আসসালামু আলাইকুম, সুপার ইন্টেরিয়র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বালুরঘাট রোজ গার্ডেন দুই নাম্বার বিল্ডিং, তো কাজ করছি একটু ইন্টেরিয়র। তো এখানে হলো যে আমাদের প্যানেলিং, এটা হলো যে আমাদের প্যানেলিং আমরা মনে করেন যে চোষ পলিশ করছি এবং পলিশ করে মাঝখানে আমরা সাদা গ্রুপ করে দিয়েছি। হ্যাঁ, এটা হলো গিয়ে গেটের ফ্রন্ট সাইডটা। এখন হলো যে আমরা ভিতরে চলে যাই, ভিতরে। আচ্ছা, এটা হলো যে একটা ফোল্ডিং পাল্লা, ফোল্ডিং ডাইনিং ড্রয়িং রুমের মাঝখানে আমরা একটা ফোল্ডিং পাল্লা পার্টিশন করছি। তো অর্থাৎ হলো যে আমরা মনে করেন যে এই ফোল্ডিং পাল্লার মাঝখানে হলো যে এইট মিলি গ্লাস ব্যবহার করছি, প্রত্যেকটা গ্লাস এইট মিলি। তো আমরা আবার তিনটা লাইট অপশন করে দিচ্ছি, উপরে তিনটা লাইট আছে। এটা হলো গিয়ে সাদা এনামেল, হ্যাঁ, অ্যাশ কালার, সাদা কালার। তো এখানে হলো যে ফোল্ডিং পাল্লা, চারটা ফোল্ডিং পাল্লা আমরা করছি। ফোল্ডিং পাল্লা দেখেন হ্যান্ডেলগুলো কত সুন্দর রাজকীয়। হ্যাঁ, তো আমাদের এই কবজাগুলো কত সুন্দর আমরা মিলা দিছি। তো মনে করেন যে এখন আমরা ফোল্ডিং পাল্লা খুলে ডাইনিং ড্রয়িং রুম মাঝখানে দেবো। হ্যাঁ, এই যে এসে কি ইজি ভাবে মানে ফোল্ডিং পাল্লা খুলে, ইজি রিয়েল, মানে একবারে কোনো ইয়া নাই, বাজে না, দেখছেন খুব সহজে ফোল্ডিং পাল্লাটা খুলে। অনেক জায়গায় মনে করেন যে ফোল্ডিং পাল্লা আটকালে আটকে না, বাজে। অনেক ক্লায়েন্ট মনে করেন যে ফোল্ডিং পাল্লা দেখেন আমরা একটা ফোল্ডিং পাল্লা করছি এত রিল্যাক্স, মানে ইজি। দেখেন একবার ধাক্কা দিলে অটোমেটিক চাইতে আছে, হ্যাঁ অটোমেটিক মনে করেন যে কিছু না, এই যে কি সুন্দরভাবে মানে মিলে গেছে। এখন আমরা আসেন একটা টিপি ইউনিট, এই যে টিপি ইউনিটটা করছি আমরা মনে করেন যে একই কালার আর কি। তো পিছনে মনে করেন আমরা একটা ফিতা লাইট দিয়েছি, মনে করেন আবার টিপি পিছে আমরা হলো গিয়ে একটা ইয়ে করে দিয়েছি ডয়ার, দুইটা ডয়ার, একটা এখানে মানে কম্পিউটার বক্স যেই রাখে আর কি। এটা হলো একটা ডিসপ্লে, মনে করেন ডিসপ্লে রাখবে সাজায়। এখানেও একটা ডয়ার, মাঝখানে ওপেন। তো মনে করেন যে আমাদের কাজগুলো মনে করেন যে এত সুন্দরভাবে দক্ষভাবে কাজ করা হয়, মনে করেন যে অনেক দক্ষতার সাথে কাজ করা হয়। তো মনে করেন যে এখন আমরা ডাইনিং রুম, ডাইনিং রুমে এই যে আমরা ফোল্ডিং পাল্লা, উনি আমাদের স্যার, উনি আমাদের স্যার। স্যার আমরা যে কাজটা করছি, কাজটা কি আপনার দেখে কেমন লাগছে?
না, কাজের মান খুবই সুন্দর এবং আমি মনে করি ভবিষ্যতে এর চেয়ে আরও যেন ভালো করা যায়।
স্যার অনেক খুশি হয়েছেন কাজটা,
আশা করি ভালো। এবং আমার ওর কাজটা দেখে আমার খুব ভালো লাগছে, পছন্দের কাজ,
আমাদের স্যার অনেক সন্তুষ্ট হয়েছে, আমাদের কাজ দেখে অনেক সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট।
খুবই সুন্দর, কাজের মান খুবই ভালো।
তো মনে করেন যে এখানে আমরা বেসিং, এই যে এটা গ্রানাইট দিছি, আর হলো যায় এখানে বেসিংটা, আর হলো যে আপনার এটা হলো যে আপনার মেনু সিস্টেম, এটা হলো সুইচ কন্ট্রোল।
এই যে ফিঙ্গার সিস্টেম অটোমেটিক জ্বলে। হ্যাঁ, এখানে সব কিছু মনে করেন আমাদের করা। এই যে নিচে এটা হলো যে আপনার বেসিং নিচে একটা সুন্দর একটা অপশন রয়েছে, তাক করে দিচ্ছে। হ্যাঁ, এখানে ডিশ ওয়াশ বা যাই কোনো কিছু রাখে আর কি। দেখেন অটোমেটিক পাল্লা সুন্দরভাবে রিল্যাক্স মিলে যায়। হ্যাঁ, কি সুন্দরভাবে এই যে পর্দাগুলো বসে, হ্যাঁ পর্দার রডগুলো, পর্দার বক্সগুলো আমরা মনে করেন যে ক্লায়েন্টের সন্তুষ্টির জন্য মনে করেন যে অনেক দক্ষতার সাথে অনেক বুজুর্গের সাথে আমরা কাজ করে থাকি সব জায়গায়, ঠিক আছে।
রান্নাঘরে যাও।
এখন আমরা চলে যাবো রান্নাঘর। এই যে এটা হলো গিয়ে রান্নাঘর। মনে করেন যে রান্নাঘরটা আমরা অনেক সুন্দরভাবে করেছি, অনেক দক্ষতার সাথে, মানে আমাদের যে স্যার, হ্যাঁ অনেক সন্তুষ্ট হয়েছে। স্যার স্যার স্যারও দেখা যায়। স্যার কিচেনটা কেমন হয়েছে আপনার কাছে?
কিচেনটা খুবই সুন্দর এবং আমার মনোভূত হয়েছে।
হ্যাঁ দেখ, আমরা তো আর অবিশ্বাসী কিছু না, আমাদের স্যারের সব কিছু চয়েস করছে, মানে অনেক সুন্দর আমরা কাজ করছি।
বাস্তব বাস্তব।
মনে করেন যে মনে করেন যে এই যে আমরা নিচে নিচে এখন এই যে নিচে নিচে এক একটা পাল্লা আমরা সব ইয়ে করে দিছি। এটা হলো গিয়ে অ্যাক্রিলিক দিয়ে মনে হয় প্রোফাইল হ্যান্ডেল দিয়ে আমরা গোল্ডেন কালার করে মানে বিটগুলো খুবই সুন্দরভাবে দেখছেন, বিটগুলো আমরা কত মানে নিখুঁতভাবে আমরা কাজ করা হয়েছে। এটা হলো গিয়ে আপনার চুলা। হ্যাঁ, এই চুলার নিচে মনে করেন যে আমরা দুইটা ডয়ার করে দিছি। দেখেন ডয়ারগুলো অটোমেটিক অটোমেটিক মানে কি সুন্দরভাবে মানে মিলা দেখেন। এই যে দেখেন নিচে অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক সুন্দর করে মিলা যায়। আমরা আবার টু লেয়ার করছি, হ্যাঁ আমরা বোর্ড দিয়ে মনে করেন যে টু লেয়ার করছি, টু লেয়ার দেখেন। এই যে এটার ভিতরে মনে করেন যে মশলাপাতি যাই কিছু আছে, মনে করেন যে মশলা তেল রান্না করতে আর কি টুকটাক যা লাগে এখানে এখানে রাখতে পারবে। হ্যাঁ, এই যে কি সুন্দর দেখছেন, সিক্স মানে টু লেয়ারের মতো। এখানে হলো এটা হলো বেসিং, বেসিং নিচে আমরা পাল্লা করে দিছি। এই যে মনে করেন যে অটোমেটিক দেখছেন কি সুন্দর। দেখেন প্রোফাইল পাল্লা মনে করেন যে প্রত্যেকটা জিনিস মনে করেন যে আমরা অনেক ভালো কোয়ালিটি ভালো মানের মানে দিছি। তো এখানে মনে করেন যে কিচেন হুড, এই কিচেন হুডের উপরে আমরা মনে করেন একটা পাল্লা করে দিছি। এই যে পাল্লা, হ্যাঁ পাল্লা করে পাল্লা অটোমেটিক। এটা অনেক গ্লাস দিছি আমরা উপরে, এখানে প্লেট বা যাই কিছু রাখে ডিব্বা ডাব্বি অনেক কিছু ইত্যাদি যাই কিছু রাখে। দেখেন আমাদের কাজগুলো মনে করেন এখানে আবার সেলফ গ্লাসের সেলফ অনেকজনে বোর্ড দেয়। হ্যাঁ, কেউ যদি ইন্টারভিউ কাজ করেন এই বিশেষ করে নিচের অপশনগুলো কেউ বোর্ড দেবেন, যদি বোর্ড দিয়ে থাকেন আপনি একটা জিনিস সুন্দরভাবে রাখেন, প্লেট হোক যাই কিছু হোক, উপরটা আলোকিত নিচেটা অন্ধকার। তো সেই ক্ষেত্রে মনে করেন যে এই যে আমরা এইট মিলি গ্লাস দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গ্লাস সেলফ এক এইট মিলি। দেখেন উপরে স্পটলাইট, দেখছেন অটোমেটিক পাল্লাগুলো কি সুন্দরভাবে মিলা যায়, রিল্যাক্স। অনেক অনেক মানে অনেক ভিডিওতে দেখে যে এই হয়েছে সে হয়েছে আগে হয়েছে ফাঁক হয়েছে, দেখেন কত সুন্দর কাজ। এই যে অটোমেটিক মিলা যায়। তারপরে এই যে উপরে, উপরে অপশনটা মানে আমরা পাল্লা করে দিয়েছি, পাল্লা উপরে বক্স, মনে করেন যে বড় হান্ডি পাতিল আছে এগুলো রাখা যাবে, যে কোনো বড় বড় জিনিসগুলারই রাখা যাবে। দেখছেন অটোমেটিক পাল্লাগুলো মিলা যায়, অটোমেটিক রিল্যাক্সে, কোনো জায়গায় বাজবে না। হ্যাঁ, তো আজকের ভিডিও এখানে আমরা শেষ করেছি। যদি পরের ভিডিও আমরা আরো ভালো করার জন্য আপনাদেরকে দেখাবো। তো আমাদের লিঙ্ক নাম্বার হোয়াটসঅ্যাপ।